প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকে এমন চারটি আমলের কথা বলবো যেই চারটি আমল এই পবিত্র মাহে রমজানে করতে পারলে আপনার যত বড় বিপদ আপদ হোক না কেন আল্লাহ পাক আপনার সেই বিপদ আপদ থেকে মুক্তি দিবেন এবং আপনার যদি অনেক বড় ধরনের শত্রুও থাকে আল্লাহ পাক আপনার সেই শত্রু থেকে হেফাজত করবেন এবং শত্রুর যত চক্রান্ত আছে সমস্ত চক্রান্ত থেকে হেফাজত করবেন। মাত্র চারটি আমল মনোযোগ দিয়ে শুনতে হবে, আপনি কোন কোন সময় এই আমলগুলো করবেন। মাগরিবের পরে সময় আছে, এশারের পরে, তারাবির নামাজ পড়ে, সেহরির সময় দোয়া কবুল হয়, যে কোনো সময়ে এই চারটি আমল করতে পারেন, তবে বিশেষ করে সেহরির টাইমে করতে পারলে আরও ভালো। দর্শক, চারটি আমল কেন আপনি করবেন এবং সেই চারটা দোয়া কি কি শুদ্ধভাবে আমি আপনাদেরকে শিখিয়ে দেব, এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করছি। দর্শক, যারা অনেক হতাশগ্রস্ত, চিন্তাগ্রস্ত, বিপদ আপদ, লাগাতার বিপদ আসতেছে একের পর এক, তাহলে আপনি কি করবেন? সর্বপ্রথম কথা হলো আল্লাহ পাকের উপরে ভরসা রাখতে হবে যে আল্লাহ পাক আমাকে বিপদ দিয়েছেন, তিনিই উদ্ধার করবেন। আপনি যদি কোনো গোলামের, কোনো বান্দার প্রতি আপনি ভরসা রাখেন বা অমুক ব্যক্তি আমাকে বিপদ থেকে উদ্ধার করবে বা অমুক জায়গায় গেলে আমি বিপদ থেকে উদ্ধার হয়ে যেতে পারবো, বিষয়টি এমন নয়। এই পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো মানুষ, যে কোনো ব্যক্তি আপনার সহায়ক হতে পারে, সাহায্যকারী হতে পারে অথবা কোনো মাধ্যম হতে পারে, কিন্তু একমাত্র আল্লাহ ছাড়া আপনার কেউই কোনো কিছু করতে পারবে না। আমরা অনেকেই আছি বিপদ আপদ হইলে মানুষের ধলনা নেই অথবা মানুষের কাছে আমরা সাহায্যের জন্য হাত পাতি। আগে আমাদের হাত পাততে হবে আল্লাহ পাকের নিকট। আল্লাহ পাক তারপর যেই বান্দার মাধ্যমে বিপদ থেকে উদ্ধার করেন সেই বান্দার কাছে আমরা যাব। কথা হলো আল্লাহ পাকের উপরে ভরসা রাখতে হবে যে আল্লাহ পাক আমাকে এই বিপদ থেকে উদ্ধার করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের কোনো প্রয়োজন হবে, এমনকি জুতার একটা ফিতা ছিঁড়ে গেছে এটারও প্রয়োজন হবে, তোমরা আল্লাহ পাকের নিকট চাও। তাহলে বোঝা গেল যেই কোনো প্রয়োজনে আল্লাহ পাকের নিকট চাওয়া। আমাদের বিপদ আপদ হইলে আমরা আল্লাহ পাকের নিকট চাইব। এখন কিসের মাধ্যমে চাইব? দোয়ার মাধ্যমে চাইব। আল্লাহ পাকের নিকট আমরা দোয়া করব। সর্বপ্রথম আপনি যে আমলটি করবেন, বিপদে পড়লে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। কেননা আস্তাগফিরুল্লাহ পাঠ করলে আল্লাহ পাক বান্দার উপরে অনেক পরিমাণে খুশি হয়ে যান। কেমন খুশি হন? একটি উদাহরণ হাদিস শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশ করেছেন যে একটি জনমানব শূন্য মরুভূমি, অর্থাৎ অনেক বড় একটা মরুভূমি, এখানে কোনো লোক সকল কেউ নাই, হ্যাঁ মরুভূমি শুধু বালু আর বালু, প্রচণ্ড রোদ। এই মরুভূমির মধ্যখান দিয়ে এক পথিক রাস্তা পার হতে যাচ্ছিল। পথিমধ্যে সে তার ওট এবং তার যে যানবাহন, পানি, এগুলো নিয়ে এক জায়গায় জিরাইতে বসছিল, বিশ্রাম নিচ্ছিল। ফলে তার এগুলো চুরি হয়ে গেল।
বিশ্রামে সে ঘুম এসে পড়ল। ঘুম আসার পরে তার এগুলা চুরি হয়ে গেল। সে ঘুম থেকে উঠে দেখে তার বাহন নাই, তার খাবার দাবার কিছুই নাই। সঙ্গে সঙ্গে সে মনে করলো আমার আজকে মৃত্যু ছাড়ার কোনো পথ নাই, কারণ আমি বাহন ছাড়া এই মরুভূমি পাড়ি দিতে পারবো না। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন লেগে যাবে এই মরুভূমি পাড়ি দিতে, এবং আমার খাবার ছাড়া আমি এই দিনের পর দিন চলতে পারবো না। ফলে লোকটা মনে করলো আমার মরণ হবে, আমি ঘুমিয়ে যাই। পরে ঘুমিয়ে গেল। একটু পরে আবার ঘুম ভাঙলো। ভাঙ্গার পরে সে দেখতে পেল তার যে বাহন ওট এবং তার যে খাবার খেজুর আর পানি ওই জায়গায় পুনরায় চলে আসলো। বলেন না সুবহানাল্লাহ। হাদিসে উপমাটা আসছে এইভাবে, এই ব্যক্তি এগুলো হারানোর পর ঘুমিয়ে যায় যেই রকম একটা ব্যথা নিয়ে, পরে আবার এগুলো পাওয়ার পরে যেই রকম একটা খুশি হয়েছে, ঠিক বান্দা যদি বিপদে পড়ে তওবা ইস্তিগফার করে আল্লাহ পাকের নিকট ফিরে যায়, আল্লাহ তাআলাও বান্দার উপরে সেই পরিমাণ খুশি হয়ে যান সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক বান্দার বিপদ আপদ দূর করে দেন, বালা মুসিবত দূর করে দেন। দোয়াটি আস্তাগফিরুল্লাহ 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 এইভাবে পাঠ করতে পারেন, অথবা পূর্ণ আস্তাগফিরুল্লাহ পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পাঠ করলে হবে। কয়বার পাঠ করবেন? কিছুক্ষণ পর পর পাঠ করবেন। বিপদ যতক্ষণ উপর আপনার ছায়া ধরে থাকবে ততক্ষণই আপনি আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করবেন। আপনার চিন্তা, পেরেশান, টেনশন এবং বিপদ সব কিছু আল্লাহ পাক দূর করে দিবেন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো দুরুদ শরীফ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপরে দুরুদ শরীফ পাঠ করবে ওই ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দশটা রহমাত নাজিল করে দিবেন সুবহানাল্লাহ। মানুষ বিপদে পড়লে আল্লাহ পাকের রহমতের বাহিরে চলে যায়, নৈরাশ হয়ে যায়, চিন্তাগ্রস্ত হয়ে যায়, তাওয়াক্কুল হারিয়ে ফেলে। সব মিলে যখন সে এই বিপদে পড়ে এই দুরূদ শরীফ পাঠ করবে, আর আল্লাহ পাক এক একটা দুরূদ শরীফের বিনিময়ে তার উপরে দশটা দশটা করে সাকিনা বর্ষণ করবেন, রহমত নাজিল করবেন, তখন আল্লাহ পাক তাকে বিপদ থেকে উদ্ধার করে নেবেন সুবহানাল্লাহ। শুধু এতটুকুই না, দুরূদ শরীফ পাঠ করার ফলে ওই বান্দার আমলনামা থেকে দশটা গুনাহ আল্লাহ তাআলা মুছিয়া দেন এবং দশটা নেকি তার আমলনামায় যোগ করিয়া দেন সুবহানাল্লাহ। এই জন্য যখন তখন দুরূদ শরীফ পাঠ করবেন, যতক্ষণ আপনার মাথার উপরে বিপদটা চেয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা সাল্লাল্লাহু আলান নাবিয়্যি যেটা পাঠ করেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম, এটাও পাঠ করতে পারেন। এইভাবে দুরূদ শরীফের আমল যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদ দূর করে দিবেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো আস্তাগফিরুল্লাহ, দুই নম্বর হলো দুরূদ শরীফ, তিন নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাই কোনো ভরসা, নাই কোনো শক্তি আল্লাহ ছাড়া, বিপদে পড়ছেন। এখন আপনি বলতেছেন লা হাওলা, নাই কোনো ভরসা, ওয়ালা কুওয়াতা, নাই কোনো শক্তি, ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া। তার মানে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন। সুবহানাল্লাহ। মেয়ে বিয়ে করাবেন, অনেক টেনশনে পড়ে গেছেন, টাকা পয়সা নাই, অনেক বিপদে পড়ে গেছেন, বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সন্তান ছেলে চাকরি বাকরি পায় না, কার উপরে ভরসা করবেন? আল্লাহর উপরে ভরসা। এই জন্য বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ আপনি ছাড়া কোনো ভরসা নাই, কোনো শক্তি নেই, কোনো কিছুই নেই, আপনি আমার ছেলের চাকরির ব্যবস্থা করে দেন। এইভাবে যদি আপনি আল্লাহ পাকের নিকট চাকরির কথা বলে বলে আর বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আপনার বিপদ দূর করে যেটা যেটা প্রয়োজন ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। টাকা পয়সার সমস্যায় পড়ছেন, তারপরে শত্রুর মোকাবেলা, শত্রু আপনার যন্ত্রণা দিচ্ছে, আপনি কি বলবেন যে আল্লাহ তোমার শক্তি ছাড়া, তোমার ভরসা ছাড়া আর কিছুই নেই, আমি তোমার উপরই ভরসা করি তাকে হ্যাঁ দমানোর, এবং তোমার শক্তির উপরে কোনো শক্তি নাই, আমার এই শত্রুকে নিবানোর মতো শক্তি কারণ নাই তুমি ছাড়া, ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিন নম্বর তিনটা আমল হলো। চার নম্বর হলো যখন কোনো কিছু হারায়া বিপদে পড়বেন তখন এই দোয়া পাঠ করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া বেশি বেশি করে পাঠ করবেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঠের পেছে মাছের পেটের মধ্যে পড়ে বিভিন্ন সময়ে তিনি পাঠ করেছেন, অর্থাৎ বারবার পাঠ করেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছের পেটে তিনি যখন পড়ে গেলেন তখন খুব বিপদে পড়ে এই দোয়া পাঠের মাধ্যমে তিনি মুক্তি পাইলেন। এই জন্য আমরা যখনই বিপদে পড়ব এই চারটা আমল বেশি বেশি করব। এক নম্বর আস্তাগফিরুল্লাহ, দুই নম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিন নম্বর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, চার নম্বর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই চারটা আমল আল্লাহ পাক আমাদের সকলকে বিপদে পড়ে করা তৌফিক দান করুক। এর জন্য সকলে কমেন্টে লিখুন আমিন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।